তোমাদের দাদুর সত্তর তম জন্মদিনে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছে আমাদের যেতেই হবে নিশ্চয় বাবা বাবা আমি নিশ্চয়ই যাব তোমাদের সাথে নিশ্চয়ই বাবা আমি অবশ্যই যাব অনেক বছর পর আমার সবার সঙ্গে দেখা হবে মধুর কিছু সময় যে জীবনে শোনো গাড়িটা এখানেই দাঁড় করিয়ে দাও এই গাড়ি নিয়ে গেলে শো অফ করা মনে হবে আমি এমনি হেঁটে যাব মন কত বেশি স্যার আপনার বাবার খুব পছন্দের জিনিসগুলো বুঝে বুঝেই বাক্সরে রেখেছে বাক্সটা খুব ভারী আমি কি নিয়ে যাব না না গিফট এটা নরমাল ব্যাগে আমি নিজেই নিয়ে যাব ওকে স্যার মন কত বেশি মনে পড়ে যায় কত স্মৃতি কত ছবি ভালোবাসা ভরে যায় খ